আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে যাচ্ছি। আমি যেহেতু মিরপুর আবেশ হোটেলে খেয়েছি এবং বনশ্রী আবেশ হোটেলে খেয়েছি, এখন যেহেতু এই আবেশ হোটেল আমাদের খুব কাছে চলে এসেছে, তো এখানে তো আমার নাস্তা খেতেই হবে। তো কোথায় এসেছে এবং কোন এলাকায় সেটা এবং কে কে এখানে নাস্তা খেতে গিয়েছিলাম সেই ভিডিওটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখতে থাকুন, আশা রাখছি অনেক ভালো লাগবে। এবং এই আবেশ হোটেলে নতুনত্ব কিছু নিয়ে এসেছে, সেই ভিডিওটাই আমি শেয়ার করব, কি কি তারা এই হোটেলে নতুন এনেছে। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম আবেশ হোটেলে। তো এটা হচ্ছে আমাদের খুব কাছে, এতটা কাছে খুব ভালো লাগছে। শ্বশুরবাড়িরও কাছে আবেশ হোটেল, বাপের বাড়িরও কাছে আবেশ হোটেল। তো যাই হোক, সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে সবাই বের হয়ে যাচ্ছি। বের হয়ে গিয়ে আবেশ হোটেলে ঢুকে গেলাম। তো সকাল না, মোটামুটি আমরা ওখানে যেতে যেতে প্রায় 9:30 বেজে গিয়েছিল। আবেশ হোটেলের একটা বৈশিষ্ট্য হলো তাদের 24 ঘন্টা খোলা থাকে, তারপর একটা টাইম থাকে। সেই টাইম হচ্ছে সকাল 10টা থেকে সকাল 10টা পর্যন্ত হলো নাস্তার টাইম। তার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি, সবাই টেবিলে বসেও গিয়েছি, আমাদের প্লেটগুলো দিয়ে দিয়েছে। তো আমরা যে যার মতো প্লেট পরিষ্কার করে নিচ্ছে। এই তো আমার একটা টুনটুন বাবা, ওরা জিজ্ঞেস করছি কোথায় এসেছো, কি বলতেছো, সব পটপট করে বলে। কিন্তু যখন ক্যামেরা অন করলাম তখনই চুপ হয়ে গেল। একবার একটু বলতে চাইলো, যখন দেখলো ক্যামেরা অন করা তারপর চুপ হয়ে গেল। যাই হোক, সবাই নাস্তা টাস্তা যে যা খাবে অর্ডার দিয়ে দিয়েছে। এখানে তো সব আইটেমেই পাওয়া যায়, যারা যারা আবেশ হোটেলে খেয়েছেন সেম কোয়ালিটি আছে, তবে একটা জিনিস চেঞ্জ হয়েছে, আমি একটা পার্থক্য পেয়েছি, আরগুলো এখনও পাইনি। তো সবার আগে তারা সালাড দিল। এখানে আমরা বিফ কলিজা নিয়েছিলাম, চিকেন স্যুপ নিয়েছিলাম, আর হচ্ছে আমরা হলো আরও সবজি, ডাল সবজি, শুধু সবজি সব মিলিয়ে তারপর হলো নিয়েছিলাম পরোটা। তো পরোটা আর হচ্ছে রুটি। যাই হোক, সবগুলা খাবার আমাদের একে একে চলে আসলো। তো আমি আবার একটু ভিডিও করছি, ভাই ভিডিও করতে গেলে এমন বিরক্ত হয় মানুষজন, কি যে করবো জানি না। তারপর পরোটা চলে আসলো, খুব গরম গরম ধোয়া ওঠা পরোটা। তো এই পরোটাটাই আমার কাছে অনেকটা ডিফারেন্ট লেগেছে, আমার কাছে ভালো লেগেছে। বনশ্রী থেকেও আমার এখানে ভাজি এবং পরোটাটা খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর। তো যাই হোক, এখানে যখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম সবাই মিলে, খাওয়া দাওয়া শেষ করতেছি, এই অল্প স্বল্প করে একটু একটু নিয়ে আমি আবার একটু আলাদা সবজি নিয়েছি। এত মজা ছিল সবজিটা, আমি কি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। যে আমি আরেকটু নিয়েছিলাম, আরেকটু নিয়ে আবার খাচ্ছি। আমি পরোটা দুইটাই খেয়েছি। তো অবশেষে হাত ধুলাম, হাত ধোয়ার পরে বসে আছি অল্প একটু পরোটা ছিঁড়ে নিয়ে, কারণ আপনারা তো সবাই জানেন যে আমি চা দিয়ে পরোটা খাই। তো এই তো তাদের চা চলে আসলো।
চা আসার পরে সবাইকে চা সার্ভ করে দিচ্ছে একে একে। আমি চায়ের মধ্যে বৈশিষ্ট্যটা পেয়েছি, চাটা খুব মজা ছিল। তারপরে তারা এখন যষ্টিমধু দিয়ে চা বানায়। আমি এটা একটু পার্থক্য পেয়েছি, পরোটারও আমি অনেক বেশি পার্থক্য পেয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি চা দিয়ে পরোটা খেলাম। খাওয়ার পরে আমরা বের হয়ে যাব। তো তাদের এখানে স্পেসটা হচ্ছে দোতলাতে। এই আবেশটা আমার বাবার বাড়ির কাছে, কোথায় এটা সেটা তো জানতে হবে, তাই না? যেহেতু এতক্ষণ ভিডিও দেখতেছেন, এটা হচ্ছে বসুন্ধরা। বসুন্ধরা গেটে মানে একদম খেয়েছেন, ওই মেজবানের পাশেই বসুন্ধরা, পাশে না আপনার হচ্ছে Bashundhara Jamuna future park cross করে গেলেই এই আবেশ হোটেল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে বাসায় হাঁসের মাংস রান্না করলো আমার ভাইয়ের বউ। তো এই হাঁসের মাংসটা আবার এসে দেখলাম ও আবার একটু সুন্দর করে কালার করে মজা করে রান্না করলো। এখানে দুইটা হাঁস, দেশি হাঁস, তো রান্না বান্না করতেছে। তারপর অনেক আইটেমের ভর্তা বানালো। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, অনেক মেহমান ছিল, ভালোই লাগছিল। তো আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল। তো আশা রাখছি আমি আমার বাবার বাড়িতে গিয়ে একদিন থেকে কী কী খেয়েছি, কী কী কোথায় কোথায় গিয়েছিলাম সেই ভিডিওটাই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।